সকালবেলায় জানলা খুলে গাছটাকে দেখে হঠাৎ করে ভাবলাম হয়তো কলকাতায় বরফ পড়েছে, তুষারপাত হয়েছে আর কি। তারপর আমার চোখটাকে অনুবীক্ষণ যন্ত্রের মতো ব্যবহার করে বুঝলাম এই গাছের প্রত্যেকটা শাখায় একটা করে বক বসে আছে। তখন আশ্চর্য হয়ে যাওয়া মনটা হঠাৎ করেই প্রকৃতিপ্রেমী হয়ে গেল। দারুণ ভালো লাগতে লেগে গেল এই বকগুলোকে। এই কথা ভাবতে ভাবতে হঠাৎই চলে মনে হলো রান্নাঘরে তো আমার জন্য অনেক কাজ অপেক্ষা করে আছে। সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে এসেই দুধটাকে ওপরে একটা লেবু চিপে দুধটাকে ছানা করার চেষ্টা চলছে। ছানা হয়ে গেছে। এই ছানাটা হচ্ছে রুহির আর আমার পুকুসোনাদের। এবার কড়াই, খুন্তি, তারপর সবজি সবগুলোকে একসঙ্গে মারপিট লাগিয়ে দিয়ে তৈরি করে ফেললাম কিছু রান্না, ভাত, ডাল সব কিছু। তারপর ওর বাবাকে টাইমে অফিস পাঠিয়ে টিফিন টিফিন তৈরি করে ভাবতে বসলাম নিজের জন্য এবার কি বানানো যায়। সঙ্গে সঙ্গে ছুটে গেলাম ফ্রিজের দিকে। তারপর পচে যাওয়ার মুখ থেকে ফিরিয়ে নিয়ে এলাম কয়েকটা ধনেপাতাকে এবং বানিয়ে ফেলবার চেষ্টা করতে লাগলাম ধনেপাতার পকোড়া। এবং মনে মনে ভাবতে লাগলাম পেঁয়াজি যদি পেঁয়াজ দিয়ে হয়, ধনেপাতা দিয়ে করলে সেই পকোড়ার নাম কি দেওয়া যায়। সঙ্গে সঙ্গে মনে ওপর ভেসে উঠল পাতাজির কথা। হ্যাঁ, এই পকোড়ার নাম আমি পাতাজি দিলাম। পাতাজি বানানোর জন্য আমি ওই বাটিতে বেসন, নুন, সোডা সব কিছু দিয়ে মাখিয়ে একটা সুন্দর পাতাজি তৈরি করছি। এখন আপনারা ভাবতে পারেন এটা আমি খাবো হয়তো গরম ভাত দিয়ে। না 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 না, গরম ভাত দিয়ে নয়, আমি এটা খাবো হচ্ছে মুড়ি দিয়ে। কারণ আমি হচ্ছে বর্ধমানের মেয়ে। বর্ধমানের মানুষদের জলখাবারই হচ্ছে মুড়ি আর বিভিন্ন রকম তেলে ভাজা কিংবা আলু ভাজা এইসব, আর সেই জন্য পাতাজি বানানো হয়েছে। এখন সব থেকে বিচ্ছিরিতম কাজটা আমি করতে চলেছি, মানে আমার জীবনের সবচেয়ে বিচ্ছিরি কাজ আমি এটাকেই মনে করি, সেটা হচ্ছে এই মাছগুলোকে এখন কাটা, সুন্দর করে কাটা। আর এই যে হচ্ছে প্যাঙাশ, এইখানে যার কাছে কিনেছিলাম সে খুব ভালো ছিল, তাই প্যাঙাশগুলো ছোটো ছোটো পিস করে দিয়েছে, কাতলা মাছটাও ছোটো ছোটো পিস করে দিয়েছে। কিন্তু যার কাছে আমি এই সাটিন মাছটা কিনেছি সে পিস করে দেয়নি। এই মধ্যেই আমি একটু বাইরে গেছি, সঙ্গে সঙ্গে চলে এসেছে এক মেছো ডগি। মেছো ডগি শোকাশোকি শুরু করেছে, তাই মেছো ডগিকে তাড়িয়ে এখন বসে পড়েছে আমি মাছ কাটতে। কি জঘন্যতম মাছ, চারিদিকে গন্ধে ভরপুর, মানে আঁশটে গন্ধে, বিচ্ছিরি গন্ধে। যারা মাছ খায় না তাদের কাছে মাছের গন্ধ কিন্তু অত্যন্ত অসহ্যনীয়। সে আমারও হয়েছে তাই, মানে এত বাজে লাগছে কি বলবো। তা যার কাছে মাছটা কিনেছি তাকে বললাম আমাকে দুটো মাছ কেটে শিখিয়ে দাও। সে অলরেডি মাছ কেটে শিখিয়ে দিল। এখন সে এইটি আমার পরীক্ষার বাইরের সিলেবাস আর কি, যখন কাটছিল সেই মাসি, তো এই জিনিসটি কিন্তু তার মাছের পেট থেকে বেরোয়নি, কিন্তু আমার মাছের পেট থেকে কেন বেরোলো সেটা বুঝতে পারলাম না। এইদিকে আমার মেছো ডগি কিন্তু আবারও পেছনে এসে বসে পড়েছে, সে যদি একটু মাছ পাওয়া যায় সেই আশায়।
এইদিকে আমি ভাবতে বসে পড়লাম মাছটাকে আমি দু টুকরো করবো না গোটা রাখবো, গোটা রাখবো না দু টুকরো করবো। সেই ভাবতে ভাবতেই মাকে চিন্তিত দেখে আমার মেয়ে পেছনে এসে দাঁড়িয়ে পড়ল এবং পেছনে এসে দাঁড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমি মাছটিকে ঘ্যাচ ফু করে দু টুকরো করে ফেললাম। আর আমার মেয়ে সঙ্গে সঙ্গে দেখাতে লাগলো, মাছ মাছ দু টুকরো, মাছ দু টুকরো। যাই হোক, হাতে দেখলাম ও সোয়েটার, কারণ ওর ঠান্ডা লেগেছে বলে আমি ওকে সোয়েটার পরিয়েছি। সেই দেখে ও আমার জন্য সোয়েটার নিয়ে এসেছে, ভাবছে আমারও হয়তো ঠান্ডা লেগেছে। কিন্তু আমার বাঁ দিকে এসে আমার মেছো ডগে কিন্তু আবারও দাঁড়িয়েছে, সেইটা আমি লক্ষ্যই করিনি আমার মেছো ডগিকে। মেছো ডগি অলরেডি সামনে এগিয়ে গেছে। আমি ছোটোবেলা থেকেই শুনেছি বিড়াল মাছ খুব ভালোবাসে, বিড়ালই একমাত্র মেছো। কিন্তু পুটুস এ বাড়িতে আসার পর, মানে পৃথিবীতে জন্মানোর পর আমি আমার ধারণা পুরোপুরি পাল্টে গেছে। চান টান করে এসে দেখছি মেয়ের নকুলদানা চুরি করতে বসে গেছে।
হ্যাঁ, আমি একটু চান করতে গেছি আর সেই সুযোগে তুই এইখানে উঠে আবার নকুলদানা চুরি করছিস? কি অবস্থাগুলোর! তুই নকুলদানা চুরি করছিস? হ্যাঁ, ছি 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 ছি। না, তুমি টিভি দেখছো, ইয়ার কি হচ্ছে? আমি চান টান করিয়ে দিয়ে জাস্ট একটু ওকে কার্টুন এই টিভি চালিয়ে দিয়ে রেখে গেলাম যে তুই একটু টিভি দেখ, আমি আসছি চান টান করে। উনি চান তো টিভি তো দেখেনি নি, এইখান থেকে এই যে এইখানটা থেকে টেবিলটা চেয়ারটা নিয়ে এসেছেন এখানে টানতে টানতে, দিয়ে এখানে নিয়ে এসে নকুলদানা চুরি করছে। এই যে নকুলদানা, এই যে ঠাকুরের এইখানটায় থাকে নকুলদানাটা, আর এই যে ডেসলাইটটা থাকে হচ্ছে এইখানে, সেইখান থেকে সব উনি নামিয়ে চুরি করছেন। এই যে
অ্যামেলিয়ার কাছে সব কিছু উদ্ধার করার পর, মানে নকুলদানা বাটি উদ্ধার করার পর আমি বসে পড়লাম ঠাকুরের কাছে একটু আলপনা দিতে। ঠাকুরের সামনে আলপনা না দিলে আমার আবার ঠিক ভক্তি জাগে না। তো আলপনাও দেওয়াও কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু ধূপ টুপ প্রদীপ টদীপ জেলে ঠাকুরটাকে নম করে হঠাৎ করে মনে পড়লো আমার দুপুরবেলার খাওয়ার কথা। একটু মনে হলো একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খাই আজকে। যেমন ভাবনা তেমন কাজ, সঙ্গে সঙ্গে পোকারে চাপিয়ে দুটো তিনটে সিটি দিয়ে আলুকে একদম সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ঘেঁচা ফু ঘেঁচা ফু করে সব কটাকে একদম সেনে শুনে তার মধ্যে নুন ঘি মাখিয়ে চব্য চস্য করে একদম তৈরি করে ফেললাম। এবার মনে হলো না একটু বেগুন ভাজা না হলে ভাত তো জমবে না, সঙ্গে সঙ্গে বেগুন ভাজা বসিয়ে দিলাম কড়াইয়ে। এই যে আমার দুপুরকার মেনু একদম তৈরি, ঘি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ। এটা কিন্তু আমার মেয়েও খাবে। এবার সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা আজকে আমার কাজ হচ্ছে এই র্যাবিস ভ্যাকসিনটা আমার নিচে যে ডগি আছে তাকে দেওয়া। সঙ্গে সঙ্গে চলে গেলাম তার কাছে, সঙ্গে তাকে র্যাবিস ভ্যাকসিন দেওয়ার পর সন্ধেবেলায় মানে একটু রাত রাতও হয়ে গেছে, এই সময় রুহিকে নিয়ে একটু খেলতে বসে পড়লাম।
বাবা কই বাবা?
বাইরে বাবা, বাইরে। তুমি শিওর বাবা বাইরে? হ্যাঁ শিওর নও, আমি জানি তো।
এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা। খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট করে একটু ব্যালকনিতে এসেছি। এই সময় ব্যালকনিটা আমার খুব ভালো লাগে, সঙ্গে যদি ফুরফুরে হাওয়া হয় তাহলে তো আর কথাই নয়। আমি একটু ব্যালকনিতে ঘোরাঘুরি করি, ঘুমাতে চলে যাব। তো ভিডিওটা আজকে এইটুকুই। যদি কিছু ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দিও, আর আমাদের পেজটাকে ফলো করতে কিন্তু ভুলে যেও না। টাটা, খুব ভালো থেকো।